primary TET pass 2022-23, আপনাকেও কি শুনতে হয় যে এত চাকরি থাকতে, এত কিছু চাকরি থাকতে প্রাইমারি চাকরি কেন, চাকরি হবে তো, প্রাইমারি চাকরি তো ছোটো চাকরি। এই কথাগুলো যদি আপনাকে শুনতে হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর 22-23 টেট পাস ব্যতীত যদি অন্য কেউ হন তাহলে দেখার দরকার নেই, কারণ আপনাদেরকে একটা হাস্যকর ভিডিও মনে হবে, গুরুত্বহীন ভিডিও মনে হবে, বেকার কথা বলছি এগুলো মনে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কি আর বলবো। কিন্তু 22-23 টেট পাস হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যাদেরকে অন্তত এই কথাটা শুনতে হয় আমার মতো আর কি। আমি সাধারণত সেই বিষয়গুলো নিয়ে ভিডিও করি যেগুলো আমাকে শুনতে হয় আমার নিজের মোটিভেশনের জন্য। এই কথাগুলো আমাকে শুনতে হয়েছে, আমি আশা করি এরকম অনেককেই শুনতে হবে যারা 22-23 টেট পাস করে রয়েছেন, যে এত কিছু চাকরি থাকতে প্রাইমারি চাকরি কেন করছিস, আর কিছু কি নেই, চাকরি হবে তো, এটা তো ছোটো চাকরি। তো এই টপিকটা নিয়ে আগে মনে হচ্ছে আমার ভিডিও করা হয়নি হয়তো, তো ভাবলাম এটা নিয়ে তাহলে ভিডিও করি। এবং এই কদিন এগুলো বেশি শোনা যাচ্ছে, মানে যত দিন যাচ্ছে, কারণ 22 সালে টেট পরীক্ষা হয়েছে, 23, 24 দু বছর নোটিফিকেশান আসেনি। এবার 25 সালের এটা আগস্ট মাস চলছে, 6 মাস পেরিয়ে গেলো, মানে 2.5 বছর নোটিফিকেশান আসেনি। কবে আসবে আমরা কেউ জানি না, হতে পারে 25 সালে চলে আসলো বা 26 সালকেও চলে যেতে পারে, কী হবে আমরা কেউ জানি না। তো এই মুহূর্তে তো আরও বেশি করে এটা বলছি যে আর কিছু নেই, এটাই করলি, এটা তো সত্যি হবে তো, ওর জন্য এই ভিডিওটা করছি। তাই যারা দেখবেন শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এখানে দুটো বিষয় রয়েছে। সবার প্রথম হচ্ছে যে এত কিছু চাকরি থাকতে প্রাইমারি চাকরি কেন, চাকরি হবে তো, এইটা একটা বিষয়। আরেকটা প্রাইমারি চাকরি ছোটো চাকরি, এগুলো কারা বলে? যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আপনার যে কেউ হতে পারে, তারাই এই কথাটা বলে। কারণ তারা নিজেরা ডিএলএড করেনি, টেট পাস করেনি, তারা কোনোদিনও প্রাইমারি চাকরি পাবেন না। ওর জন্য এই কথাগুলো বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, যে প্রাইমারি চাকরি কেন করছিস, অন্য কিছু তো করতে পারতিস, এটাই কেন, এত চাকরি রয়েছে, এত কিছু থাকা সত্ত্বেও চাকরি হবে তো আদৌ। তো এই দিক এটা হচ্ছে থামিয়ে দেওয়ার চেষ্টা, কারণ ওনারা কখনোই পাবেন না। হ্যাঁ, এটা একটা আলাদা দিক যে যেহেতু 2.5 বছর দেয়নি, ইন্টারভিউ নোটিফিকেশান আসতে হয়তো 25 সালের শেষের দিক বা 26 সাল, চাকরি হতে হয়তো 26 সালের শেষ বা 27 সালকেও চলে যেতে পারে চাকরি হতে 22-23 টেট পাসদের, সেইটা আলাদা দিক। কিন্তু এই যে এত চাকরি থাকতে কেন এটাই করছিস, এটা এক প্রকার নেগেটিভ কথা, আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা, চাকরি হবে তো, এই কথাগুলো বলে শুধুমাত্র থামিয়ে দেওয়ার চেষ্টা করে আমাদেরকে, কারণ ওনারা কখনোই পাবেন না। আমি অনেক ভিডিওতেই বলেছি, কী আর বলবো, কারণ ওনাদের কাজটা আমরা এই মুহূর্তে করতেই পারি, যেহেতু নোটিফিকেশান আসেনি, এখন চাকরি হতে পারি 1 থেকে 1.5 বছর বা 2 বছরও লেগে যেতে পারি। তো সেক্ষেত্রে ওনারা যে কাজটা করেছেন, ওনারা মানে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা যে কোনো সমালোচক ব্যক্তি যারা এই কথাটা বলে যে এত কিছু চাকরি থাকতে প্রাইমারি চাকরি করলি, ডিএলএড করলি, কেন করলি, কিসের জন্য, চাকরি হবে তো, তো দেখুন, এটার যদি উত্তর দিতে যাই আমি, আপনারাও প্রত্যেকে জানেন যারা টেট পাস করে আছেন, কিন্তু অনেক সময় কী হয় এনাদের কথা শুনে ডিমোটিভেট হয়ে যান। তাই বারবার বলবো, ওনাদের কথা শুনে ডিমোটিভেট হবেন না, হতাশ হবেন না, নিরাশ হবেন না। আপনি এত কষ্ট করে ডিএলএড পাস করেছেন, মানে 2-2.5 বছর ধরে ডিএলএড করেছেন, কত কথা শুনে লোকে নানা রকম কথা, কেন ডিএলএড করছিস, অন্য কিছু করতে পারতিস, টেট পরীক্ষা হবে তো। কিন্তু যখন টেট পরীক্ষা হলো তখন বলছে রেজাল্ট দিবে তো, রেজাল্ট দিয়ে দিলো, সার্টিফিকেট দিয়ে দিলো। তখন বলছিলো ইন্টারভিউ হবে তো, এই যে ইন্টারভিউ এখন যেহেতু হয়নি, এবার অনেকে বলতে শুরু করে দিয়েছে ইন্টারভিউ আর হবে না, চাকরি হবে না। তো এই যে নানা রকম এত সমস্যার মধ্য দিয়ে এত সমালোচনা শুনে আপনি এত কিছুর পরেও 2-2.5 বছর ধরে ডিএলএড করে টেট পাস করেছেন, এত কঠিন পরীক্ষা, কখনোই হাল ছেড়ে দেবেন না। হ্যাঁ, এই মুহূর্তে যেহেতু নোটিফিকেশান আসেনি 2.5 বছর, সেক্ষেত্রে আমরা অবশ্যই অন্য কিছু করবো, অন্য কিছুভাবে টাকা রোজগার করবো, অন্য পরীক্ষার প্রস্তুতি নেবো বয়স থাকলে। মানে কী বলবো, এটা আর বলার কিছু নেই। কিন্তু কখনো হতাশ হবেন না, হাল ছেড়ে দেবেন না। আর ওনাদের কথা শুনে একদম তো হাল ছেড়ে দেবেন না। এটা আমি অনেক ভিডিওতে বলি, অনেকে হয়তো এটা এই একই কথা বারবার বলছি এরকম মনে হতে পারে, ঠিক আছে। এবার যেটা কথা সেটা হচ্ছে যে 2 নম্বর যেটা, যে প্রাইমারি চাকরি নাকি ছোটো চাকরি, এরকম কখনোই নয়। কোনো চাকরিই ছোটো নয়, প্রাইমারি কেন, যেটা গ্রুপ ডির চাকরি, গ্রুপ ডিরও নিম্ন স্তরের চাকরি, গ্রুপ ডিরও যদি কিছু নিচে চাকরি থাকে সেটাও কখনোই ছোটো নয়। প্রত্যেকটা যে বিভিন্ন ধরনের কাজ রয়েছে বিভিন্ন চাকরির ক্ষেত্রে হোক, বেসরকারি ক্ষেত্রে হোক, সমাজের বিভিন্ন স্তরের প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা চাষবাস থেকে শুরু করে যে কোনো ছোটো ব্যবসা, বড়ো ব্যবসা, মাঝারি ব্যবসা, কোনো ব্যবসায়ী, কোনো কাঠের কাজ যারা করে, সমাজের যে কোনো কাজ, কোনো কাজই ছোটো নয়। প্রত্যেকেই সমাজের বিভিন্ন ধরনের যে কাজ রয়েছে সবাই আমরা সবারই দায়িত্ব পালন করি বলে প্রত্যেকটা ক্ষেত্রে যে সমস্ত কাজ রয়েছে, হাজার রকমের কাজ রয়েছে, তাই সমাজ আমাদের চলে, সুস্থভাবে চলছে। কোনো কাজকেই কখনো ছোটো বলা উচিত নয়। তাই আবার যদি প্রাইমারি চাকরির ক্ষেত্রেও ধরি, অনেকে বলেন যে হাই মানে 5 থেকে 8, 9, 10, 11, 12 যেগুলো রয়েছে, কলেজের প্রফেসর, এগুলো হলে হয়তো বড়ো, প্রাইমারিটা ছোটো, এরকম কখনোই নয়। আসলে ওনারা সম্মান করতে জানে না কোনো কাজকে, ওরা না জানেই না যে মানে কোনো কাজই যে ছোটো নয়, প্রত্যেকটা কাজেরই সমান গুরুত্ব রয়েছে। দেখুন আরেকটা কথা, যিনি শিক্ষক তিনি শিক্ষক, তিনি 1 থেকে 5 পর্যন্ত পড়াচ্ছেন, নাকি 6 থেকে 8 পড়াচ্ছেন, নাকি 9, 10, এমন নয় যে 9, 10কে পড়াচ্ছেন বা 11, 12কে পড়াচ্ছেন বলেই তিনি শিক্ষক, বা 1 থেকে 5 পর্যন্ত পড়াচ্ছেন বলে তার কোনো গুরুত্ব নেই, তাকে ছোটো মানে অসম্মান করা হবে, তার কোনো সম্মান নেই, এরকম কখনোই নয়। আপনি দেখেছেন, আপনারা জানেন নিশ্চয়ই, আমি একটা উদাহরণ দিচ্ছি শুধু। ডাক্তার, যিনি শিশু ডাক্তার, ধরুন একজন বিশাল বড় শিশু ডাক্তার, শিশুদেরকে দেখে, আপনি কি বলবেন এ তো শিশু ডাক্তার? যদি কোনো মহিলাদের ডাক্তার হতো বা হাড়ের ডাক্তার হতো, চোখের ডাক্তার হতো বা হৃৎপিণ্ডের ডাক্তার হতো, তাহলেও তাকে সম্মান করা যেত। এ তো শিশু ডাক্তার আর কি, শিশুদেরকে দেখেন বলে কি শিশুদের ডাক্তারের স্পেশালিস্ট, তিনি তো ডাক্তার, তারও অতটাই গুরুত্ব রয়েছে সমাজে যতটা অন্য ডাক্তারদের রয়েছে। যারা ব্রেনের ডাক্তার, কেউ বলতে পারে যে ব্রেনের ডাক্তার মানেই বিশাল ব্যাপার, শিশু ডাক্তার মানে তার কোনো গুরুত্ব নেই, সম্মান নেই। সেরকমই 1 থেকে 5 পর্যন্ত পড়াচ্ছে বলে বা 6 থেকে 8 বলে এনারা একটু নিচু ক্লাসের দিক দিয়ে নিচু বলে, যারা 9, 10 পড়াচ্ছে বা 11, 12 পড়াচ্ছে তাদেরই সম্মান বেশি, তাদেরকে বড় চাকরি বলবো, 11, 12 কলেজে পড়াচ্ছে তাদেরকে বলবো, এমনটা নয়। হ্যাঁ, তাদের টাকার দিক দিয়ে, বেতনের দিক দিয়ে বেশি হতে পারে, যারা প্রফেসর, যারা 11, 12 পড়াচ্ছে কিন্তু সমাজের গুরুত্ব দিয়ে দেখতে গেলে প্রত্যেকেরই সমান গুরুত্ব রয়েছে। তাই এরকম ভেবে তো কখনোই হাল ছেড়ে দেবেন না। ও লোকে আপনাকে থামানোর চেষ্টা করবে, ও প্রাইমারি চাকরি তো ছোটো চাকরি, বা এটা বেকার করছিস, কোনো সম্মান নেই। এগুলো আসলে যারা জানে না তারা করে না, ওনাদের কথা একদম কান দেবেন না। আপনার যদি কোনো মতামত থাকে দিতে পারেন। আমি জানি এই ভিডিওটা দেখে অনেকে হাসাহাসি করতে পারি, ব্যঙ্গ করতে পারি, সেটা তার ব্যাপার। আমি অনেক ভিডিওতে বলেছি যে টপিকগুলো মনে হয় যে করা উচিত, যাতে নিজের সাথে সাথে আরও 10 জন, বেশি নয়, 10 থেকে 20 জন যদি এই ভিডিওটা দেখে অনুপ্রাণিত হয়, বাস এটাই আমার লক্ষ্য ভিডিও করার, আর অন্য দ্বিতীয় কোনো লক্ষ্য নেই। এমন কোনো নিয়মই নেই যে আমাকে একদিন ছাড়া ছাড়া করতে হবে, 5 দিন ছাড়া, 10 দিন ছাড়া। হতে পারে আমি আবার কালকেই বা আজকেও একটা ভিডিও করে দিতে পারি বিকালের দিকে, বা আবার 5 দিন পরে করতে পারি। যখন কোনো টপিক, কোনো একটা বিষয় যেটা আমাকে ফেস করতে হয় বা আমার মতো আরও অনেককে করতে হয়, যাতে নিজেও মোটিভেট থাকতে পারি, তার সাথে আরও 10-12 জন যাদেরকে এগুলো শুনতে হয় বা ফেস করতে হয়, যাতে তারাও কিছুটা মোটিভেট হতে পারে, তার জন্যই ভিডিওগুলো করা, আর অন্য কোনো কারণ নেই। তো আমি আবার শেষ পর্যন্ত বলছি, লোকের কথা শুনি, সমালোচকদের কথা শুনি, ওনারা যে যা খুশি বলুক, ওনাদের কথায় একদম কান দেবেন না। ওই বলেছি, আগেও অনেক ভিডিওতে বলেছি, কী আর বলবো, আবার শেষে একবার বলছি, ওনারা যেহেতু ডিএলএড করেনি, টেট পাস করেনি, ডিএলএড এবং টেট পাসের মর্ম বোঝে না, সবথেকে বড় কথা ওনারা কখনোই কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। ওই জন্য বিশেষ করে আপনাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে নানা রকম নেগেটিভ কথা বলে। সেগুলো কীরকম কীরকম কথা বলে আপনারা অবশ্যই জানেন। বিভিন্ন ধরনের এমন এমন নেগেটিভ কথা বলার চেষ্টা করি যাতে আমরা থেমে যাই আর এটার প্রতি না লক্ষ্যই রাখি, অন্য কিছু একদম করতে চলে যাই, এটার প্রতি লক্ষ্য ছেড়ে দিই। আপনি অন্য কিছু করুন, অন্যভাবে টাকা রোজগার করুন। টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটা আমি অনেক ভিডিওতে বলি। কিন্তু এই যে ডিএলএড করেছেন 2.5 বছর ধরে, টেট পাস করেছেন, এটা কখনোই ছেড়ে দেবেন না। সে 6 মাস পরে চাকরি হোক, 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, 5 বছর পরে হোক না কেন, অতদিন লাগবে না বলছি, তাও যে যদিও লাগে আপনি কখনোই হাল ছেড়ে দেবেন না। আপনার যতদিন সুযোগ রয়েছে ততদিন এটার প্রতি লেগে থাকুন। হ্যাঁ, এই মুহূর্তে অন্য কিছু অবশ্যই করুন, করা উচিত অবশ্যই, সেটা করছেনও আমি জানি। আমি শুধু বলতে চাইছি ওনাদের কথা শুনে যারা ডিএলএড করেন, টেট পাস করেন, সেটা আপনার বাড়ির লোক হতে পারে, আত্মীয় হতে পারে, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, যে কেউ হোক। কারণ যারা ডিএলএড করেছে, টেট পাস করেছে, তারা কখনোই আপনাকে ডিমোটিভেট করে না, হতাশ করবেন না। যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, তারাই এই কথাগুলো বলে ডিমোটিভেট করার চেষ্টা করে। তাই ওনাদের কথায় একদম কান দেবেন না। ওনাদের কথায় কান না দিয়ে আপনি লক্ষ্য অবিচল থাকুন। এই মুহূর্তে যা খুশি করুন, অবশ্যই সফল হবেন।